Elementary স্কুলগুলোতে বাইবেল ভিত্তিক পাঠ্যসূচি প্রণয়নের সিদ্ধান্ত নিয়ে ভোটাভুটি করছে টেক্সাস বোর্ড অব এডুকেশন। এটি চূড়ান্ত হলে কিন্ডারগার্টেন থেকে ফিফথ গ্রেড পর্যন্ত ইংলিশ, ল্যাঙ্গুয়েজ আর্টস ও সাহিত্য বিষয়ক বইগুলোতে বাইবেল ভিত্তিক অধ্যায় অন্তর্ভুক্ত করা হবে। তবে এটি বাধ্যতামূলক হিসেবে গণ্য হবে না। যেসব স্কুল এই কারিকুলাম অনুসরণ করবে তাদেরকে প্রত্যেক শিক্ষার্থীর জন্য ষাট ডলার করে তহবিল দেবে স্টেট। শুক্রবারের ভোটে এই কারিকুলাম চূড়ান্ত হলে স্কুল ডিস্ট্রিক্টগুলো এটি প্রয়োগ করতে পারবে পরবর্তী শিক্ষাবর্ষের শুরু থেকে।
বিতর্কিত একটি ক্লাসরুমের পাঠ্যসূচি নিয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছে Texas board of education. Blue Bonnet learning নামের এই কারিকুলামের পক্ষে বিপক্ষে এখন পর্যন্ত নানা রকম সমালোচনা ও বিতর্কের মুখোমুখি হয়েছে স্টেট বোর্ড অফ এডুকেশন। এতে এলিমেন্টারি স্কুল রিডিংয়ের জন্য আরও বেশি পরিমাণে বাইবেলের উপর ভিত্তি করে নির্মিত অধ্যায় অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। অনেকে মনে করছেন এমন পদক্ষেপের ফলে মানুষের মধ্যে চার্চ ও স্টেটের মধ্যে থাকা পার্থক্য নিয়ে ভুল ধারণা তৈরি হচ্ছে। এই পদক্ষেপের সমর্থকেরা বলছেন, আমেরিকার ইতিহাস শিক্ষার ক্ষেত্রে বাইবেল একটি মৌলিক ও অনন্য বই। তারা আরও জানিয়েছেন, বর্তমান কারিকুলামের বইগুলোতে বাইবেলের রেফারেন্স নিয়ে অনেক অধ্যায় রয়েছে, তবে বাইবেল সম্পর্কে ধারণা না থাকায় শিক্ষার্থীদের অনেকেই জানেন না তারা কোন বিষয় নিয়ে পড়ছেন। ভোটের মাধ্যমে প্রস্তাবটি গৃহীত হলেও এটি প্রয়োগে বাধ্য করা হবে না স্কুল ডিস্ট্রিক্টগুলোকে। তবে এই কারিকুলাম অনুসরণ করা হলে শিক্ষার্থী প্রতি বাড়তি তহবিল পাবে তারা। সমালোচকেরা বলছেন, এমন কারিকুলাম প্রণয়ন করলে একটি নির্দিষ্ট ধর্মকে অন্যান্য ধর্মের উপরে স্থান দেওয়া হবে। এতে বইগুলোতে থাকা অধ্যায়গুলো শিক্ষার্থীদের জন্য ক্ষতির কারণ হবে বলে মনে করেন তারা। এর আগে ক্লাসরুমে টেন কমান্ডমেন্টস পড়ানো নিয়ে লুইজিয়ানায় আইনি লড়াই হয়েছে। ওকলাহোমাতেও ক্লাসরুমে বাইবেল ও টেন কমান্ডমেন্টস পড়ানো নিয়ে তর্ক বিতর্ক হয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, অন্যান্য স্টেটের মতো টেক্সাসে নতুন কারিকুলাম বাধ্যতামূলক না হওয়ায় এটা তেমন কোনো বিতর্ক সৃষ্টি করবে না। Ashikul Maula Adar, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।